এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশীয় চামড়া। এই প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল আমাদের আড়াইশো পঞ্চাশ টাকা, বর্তমানে সেটা চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফ, চলে আসলাম আবার Dmand Fly পক্ষ থেকে। আজকে আমি আপনাদের জন্য আগের মডেলের যে আমি ফাইভ সেভেন ফাইভ সেভেন যখন ভিডিওটা করেছিলাম তখন আমি অবশ্যই আপনাকে দেখিয়েছি যে আসলে জুতাটা কতটা কোয়ালিটিফুল। আমার হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইভ সেভেন ফোর সিক্স এর একটা আর্টিকেল। জুতাটা ডিজাইনটা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন ডিজাইনটা কতটা কোয়ালিটিফুল। অনেকই কোয়ালিটিফুল, এলাস্টিক দেওয়া থাকবে। জুতাগুলোর কোয়ালিটির জন্য আমি আপনাকে বলতে চাই হান্ড্রেড পার্সেন্ট চাইনা সোলের একটা জুতা। এগুলো হচ্ছে দেশের বাইরে থেকে আসে চাইনা সোল। আর যে উপরের চামড়াটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশীয় চামড়া। আমাদের দেশীয় চামড়া খুবই ভালো মানের চামড়া। এই জুতাটা ব্যবহার করার পর আসলে আরাম বিধি কেমন হবে, আরামের জন্য এই জুতার ভিতরে একটা ডক্টর মেডিকেটেড ইনসোল ব্যবহার করা হয়েছে। তো এটা পায়ের ব্যথা হওয়া বা পায়ের গোড়ালি ব্যথা হয়ে যাওয়ার সম্ভাবনা একদমই নেই। এই ডিজাইনের মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। এই যে চকলেট কালার, এটা হচ্ছে মাস্টার কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এই প্রোডাক্টগুলোর সাইজ পেয়ে যাবেন আপনি উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল আমাদের আড়াইশো পঞ্চাশ টাকা, বর্তমানে সেটা চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। যারাই নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই আপনারা এগুলো অর্ডার করে ফেলতে পারবেন। এবং অর্ডার করার জন্য একটা টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, সাথে সাথে আমরা আপনার অর্ডারটা নিয়ে আমরা আপনাকে কল করে আপনার অর্ডারটা কনফার্ম করে দিব। অথবা ওয়েবসাইটে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ঝামেলাহীনভাবে আপনি অর্ডার করে ফেলতে পারবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।